আমাদের বাড়িতে যেহেতু কারখানা রয়েছে, তাই বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, এবছরও তাই বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। বেজে গিয়েছে বেলা এখন প্রায় 10টা, ঠাকুরমশাই চলে এসেছে, তাই রীতিমতো এখন পুরোদমে পুজো স্টার্ট হয়ে গিয়েছে। এদিকে প্রাণবাবুর কাণ্ড দেখুন, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো তাই গাড়ি পুজো দিতে হয়, তাই ওর আবদার ওর গাড়িটাও পুজো দিতে হবে। সবকটা গাড়ি ধ্বংসের পথে, এই গাড়িটি একমাত্র অক্ষত রয়েছে, তাই এই গাড়িটাই নিয়ে চলে এসেছে। আর আজকে আমাদের সারাদিন কিন্তু ভাত খেতে নেই, তাই লুচি টুচি করা হয়েছে। আর তোমরা বলো তো তোমাদের কার কার বাড়িতে আজকে রান্না পুজো হয়েছে? এরপর বেজে গেছে বেলা প্রায় 4টের মতো, আর আমরা চলে এসেছি ছাদে ঘুড়ির লড়াই দেখতে। তো প্রাণবাবু তো ছাদে এলেই ও সাইকেল নিয়েই ব্যস্ত হয়ে যায়, তাই এখন সাইকেল চালাচ্ছে। আর এইদিকে এখন চলছে পুরো দমে ঘুড়ির লড়াই। তো আমি যদিও বা ঘুড়ি ওড়াতে পারি না, কিন্তু আমার ঘুড়ির লড়াই দেখতে বেশ ভালো লাগে। প্রাণবাবুর পাপাও কিন্তু আগে ঘুড়ি ওড়াতো, কিন্তু এখন আর ঘুড়ি ওড়ায় না। বলা ভালো যে প্রাণ হওয়ার পর থেকে এখন আর ঘুড়ি ওড়ায় না, তবুও প্রাণের আবদারে বলেছে সামনের বছর থেকে আবার স্টার্ট করবে। যাই হোক, বেশি দাঁড়াতেও পারছিলাম না, বেশ চড়া রোদ ছিল। এই ভাইটাকে আমি সেই ছোটবেলা থেকে ঘুড়ি ওড়াতে দেখি। যখন নাকি লকডাউন ছিল তখন প্রায় প্রত্যেকবারই ছাদের থেকে প্রায় প্রত্যেক বিকেলবেলা আমাদের এখানে বেশ দারুণ ঘুড়ি লড়াই হতো। যাই হোক, দেখতে দেখতে একটা ঘুড়ি ভোকাট্টাও হয়ে গেল। তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।